এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জন্য যে একটা বড় আপডেট পাওয়া যাচ্ছে, তাতে বিরাট পরিবর্তনের সম্ভাবনা বা ইঙ্গিত দিলেন ভারতীয় আবহাওয়া দপ্তর এবং বিভিন্ন মডেলও। তারা কিন্তু পুরোপুরিভাবে ঘুরে গেছে। তবে এখান থেকে একটা নতুন সমস্যার আবার তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যে একাধিক নিম্নচাপ আসতে পারে বাংলার জেলায় জেলায়, তার প্রভাবটা থাকতে পারে। এবার কোন জায়গায় আছড়ে পড়বে এখনও পর্যন্ত জানা যায়নি। তবে লেটেস্ট আপডেট থেকে ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা জানালেন যে একটি নিম্নচাপ তৈরি হয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এবং সেটা সুস্পষ্ট নিম্নচাপ আকারে রয়েছে, সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। বিশেষ করে তাঁরা উল্লেখ করে দিয়েছেন যে তামিলনাড়ু, উত্তর তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গাতে আগামীকাল নিম্নচাপটি আরও গভীর হবে। যা মনে করা হচ্ছে সেই নিম্নচাপ দক্ষিণ ভারতের দিকে আছড়ে পড়তে পারে, যার ফলে ইতিমধ্যে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল তামিলনাড়ুতে লাল সতর্কবার্তা রয়েছে। আগামীকাল তামিলনাড়ু, পাশাপাশি রয়েছে কেরলে প্রচণ্ড প্রচণ্ড এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হবে। এর পাশাপাশি রয়েছে কর্ণাটক, কেরল শহর, রায়ালসীমা, এছাড়া অন্ধ্রপ্রদেশ, এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি চলবে। বিশেষ করে 25 তারিখ এবং 27 তারিখ পর্যন্ত ভারী অতি ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এই রয়েছে মোটামুটি যে নিম্নচাপটা তৈরি রয়েছে তার প্রভাবটা আসতে পারে। এবার আবহাওয়া দপ্তর কি বললেন যে পশ্চিমবঙ্গে এর কতটা প্রভাব আসতে পারে, আমরা একবার দেখে নিই যে নিম্নচাপটা কোথায় ঢুকতে পারে। নিম্নচাপটা ঢোকার সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের দিকে। তবে বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট পাচ্ছি আমরা, তাতে নতুন আপডেট থেকে ভারতীয় আবহাওয়া দপ্তর এটাই জানাচ্ছেন, আগে তারা জানিয়েছিলেন এবং তাতে সেটা বিরাট পরিবর্তন আবহাওয়া দপ্তর করেননি। তারা বলছেন 25, 26 এবং 27 এই 3 দিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে হালকা ধরনের দু এক জায়গা দু এক জায়গা হালকা মাঝারি বৃষ্টি হবে। প্রত্যেকটা জেলার দিকেই তারা কিন্তু সেই কথা বলেছেন, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলছি আপনাদের। এবং ঝাড়খণ্ডও সেরকম হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে 24 তারিখে 24, 25 এবং 26 ওপরের জেলাগুলোতে বৃষ্টি হতে পারে। 27 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকেই বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই বিরাট ধরনের যে দুর্যোগটা দেখিয়েছিলাম আপনাদের এই মডেল থেকেও কিন্তু সেটা আর এখন দেখা যাচ্ছে না। দেখুন, শুধুমাত্র বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় হালকা মাঝারি উপকূলবর্তী জেলাগুলোর দিকে হতে পারে, 24 পরগনা, মেদিনীপুরের দিকে, বিরাট কিছু নয়। অন্যদিকে অন্যান্য জেলাগুলো যেমন বর্ধমান রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, এদিকে ততটা বৃষ্টি একদমই দেখা যাচ্ছে না। বাংলাদেশের ক্ষেত্রেও সেরকম কিছু নেই। তাই নতুন করে একটা বড় পরিবর্তন, যে পরিবর্তন থেকে আমরা জানতে পারছি যে নতুন যে নিম্নচাপটা তৈরি হয়েছে তা থেকে বাংলার দিকে সেরকম বড় দুর্যোগের সম্ভাবনা অন্তত নেই, কিন্তু দুর্যোগ বাড়তে পারে। এর পেছনেই আসতে পারে আবার নিম্নচাপ, দেখতেই পাচ্ছেন আবার একটা নিম্নচাপ, তা থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনাটা বাড়বে বাংলার জেলায় জেলায়। বিশেষ করে প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে 28 তারিখে শুরু হবে, 29 তারিখ, 30 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হতে পারে।
এরকম নতুন সমস্যা, এই কথা কিন্তু আবহাওয়া দপ্তর এতদিনের আপডেট দেননি। তারা শুধু 1 নম্বর নিম্নচাপটির কথাই বলেছেন, যেটা উপকূলের দিকে যেতে পারে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুতে। তবে সেটা ঘূর্ণিঝড় হবে কিনা কোনো কথা তারা কিন্তু জানাননি। সুতরাং যেটুকু আমরা আপডেট পাচ্ছি সেটাই আপনাদের জানাচ্ছি যে 29 এবং 30 অক্টোবর সঙ্গে 31 অক্টোবর বাংলাতে প্রচণ্ড বৃষ্টির একটা আবার নতুন করে সমস্যা দেখা যাচ্ছে। তবে এগুলো হবে কিনা বলতে পারছি না, যেটা দেখা যাচ্ছে আপনাদের জানাচ্ছি। এটা কেন হবে? 2 নম্বর নিম্নচাপ আসবে, যেটা বর্তমানে তৈরি হয়েছে তাকে যদি আমরা 1 নাম্বার ধরি তাহলে 2 নাম্বার এর পেছনে আসছে। পরবর্তী ক্ষেত্রে আবার নভেম্বরে আসছে আবার 3 নাম্বার নিম্নচাপ, সেটাও কিন্তু বাংলার দিকে আসার সম্ভাবনা বেশ কিছুটা রয়েছে। দেখতে পাচ্ছেন উড়িষ্যা, পশ্চিমবঙ্গ উপকূলের দিকে, যার ফলে নভেম্বরের প্রথম সপ্তাহে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনাটা কম রয়েছে 3 নম্বর নিম্নচাপ থেকে। 2 নম্বর নিম্নচাপ থেকে বিশেষ করে 28, 29, 30, 31 এই 4 দিন 29, 30, 31 উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া পুরুলিয়াতে ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং 3 নম্বর নিম্নচাপের প্রভাবটা বেশি পড়তে পারে বাংলাদেশের, যেমন রয়েছে বরিশাল, চট্টগ্রাম, ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই সমস্ত জায়গাতে পড়তে পারে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে বর্তমানে সমস্যাটা কিন্তু অতটা নেই, তবে সমস্যা বাড়তে পারে অক্টোবর মাসের শেষ থেকে নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত। আপডেটটি ছিল এই পর্যন্তই।